ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বড় মন্তব্য সুপ্রিম কোর্টের। প্রথম শুনানিতেই প্রশ্নবিদ্ধ কেন্দ্র। হিন্দুদের ট্রাস্টে মুসলিমদের জায়গা হবে তো? ওয়াকফের শুনানিতে কেন্দ্রকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। তিরুপতি ট্রাস্টে কি কোনো মুসলিম সদস্য আছেন? প্রশ্ন বিচারপতির। পনেরো শতাব্দীর মসজিদের সেল did চাইলে কোথা থেকে দেবে? কেন্দ্রকে প্রশ্ন প্রধান বিচারপতি। ওয়াকফ নিয়ে অন্তর্বর্তী প্রস্তাবে সুপ্রিম প্রত্যাখ্যান, শুনানিতে উঠল মুর্শিদাবাদ প্রসঙ্গ। সাংবিধানিক চ্যালেঞ্জের মুখে পড়ল ওয়াকফ আইন। সুপ্রিম কোর্টে আজ প্রথম শুনানিতেই ধাক্কা খেল কেন্দ্র। আগামীকাল ফের শুনানি। সুপ্রিম পর্যবেক্ষণ শুধু আইনগত বিজয় নয়, এটি ধর্মীয় অধিকারের উপর এক নতুন জোরালো মাইলফলক, বললেন আইনজীবী এম এম খলিফা। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে চলে আজকের শুনানি। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনও আছেন সেই বেঞ্চে। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশের আবেদন মেনে নেয়নি সুপ্রিম কোর্ট। তবে সংবিধান, ধর্মীয় স্বাধীনতা এবং সম্পত্তির অধিকার নিয়ে নতুন দিক নির্দেশনা করেছে। আদালতের এই আদেশ শুধু মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ওয়াকফ সম্পত্তির নিরাপত্তার ক্ষেত্রে নয়, এবং ধর্মনিরপেক্ষতা ও আইনি প্রশাসনের অর্থাৎ শাসনের প্রশ্নেও এক নতুন বার্তা বহন করে। ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদনকারীদের মধ্যে ছিলেন এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়েসি, কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, তৃণমূলের মহুয়া মৈত্র এবং জমিয়ত উলামায়ে হিন্দের আরশাদ মদনী ছাড়াও একাধিকরা, যারা দাবি করেছেন আইনটি সংবিধানের সমতা ও ধর্মীয় স্বাধীনতার অধিকার লঙ্ঘন করেছে। বিপরীতে রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ, আসাম, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র এবং ছত্তিশগড় সংশোধনী আইনকে সমর্থনের বিষয়টি আদালতকে অভিহিত করেছে। সুপ্রিম কোর্ট প্রথম শুনানিতে মেনে নিয়েছে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও সংখ্যালঘু অধিকারের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। এতে রাজনৈতিক মেরুকরণের আশঙ্কাও রয়েছে। বিতর্কিত ওয়াকফ সংশোধনী সাংবিধানিক চ্যালেঞ্জের মুখে পড়েছে দেশের শীর্ষ আদালতে। ওয়াকফ আইনের বিরোধিতায় দায়ের হওয়া মামলাগুলি শুনানিতে উঠে এলো পশ্চিম বাংলার মুর্শিদাবাদের আন্দোলনে হতাহতের ঘটনা। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মামলা বিচারাধীন থাকাকালীন এ ধরনের হিংসা কাঙ্ক্ষিত নয় বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। আজকে শুনানিতে কেন্দ্রকে একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে আদালত কেন্দ্রের কাছে জানতে চায় হিন্দুদের ট্রাস্টগুলিতে মুসলমানদের রাখতে কেন্দ্র ইচ্ছুক কিনা, আর এই প্রশ্ন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আজকের পুরো শুনানি পর্ব জুড়েই চর্চায় ছিল সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা। শুনানিতে শীর্ষ আদালতে বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বলের সওয়াল ছিল, ওয়াকফ আইনে বেশ কিছু ধারা ধর্মীয় স্বাধীনতার অধিকার লঙ্ঘন করে। সিব্বলের আরো সওয়াল, নতুন আইন মোতাবেক হিন্দুরাও বোর্ডে থাকতে পারবেন, যা মৌলিক অধিকারে হস্তক্ষেপ। তারই উত্তরে বিচারপতি বিশ্বনাথন জানান, সংবিধানের ছাব্বিশ নম্বর ধারায় যা লেখা তার সঙ্গে ধর্মীয় আচারকে মিলিয়ে দেওয়া যাবে না। এদিকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, জামা মসজিদের মতো সমস্ত প্রাচীন সৌধ, স্মৃতিসৌধ সুরক্ষিতই থাকবে। ওয়াকফের যদি সম্পত্তি নথিভুক্ত করা হয় তাহলে সুবিধা হবে এবং তা প্রয়োজন। সরকার নিয়ন্ত্রণ করতেই পারে, তবে তার জন্য আমরা অসাংবিধানিক বলতে পারি না বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। নতুন ওয়াকফ সংশোধনী আইন লঙ্ঘনের শাস্তি প্রসঙ্গে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এটা ঠিকই রয়েছে, অনেক কাজেই জরিমানা দিতে হয়। আবার আদালতের তরফে এও বলা হয়, ব্রিটিশরা আসার আগে কোনো জমি নথিভুক্তির আইন ছিল না। বহু মসজিদ চোদ্দ, পনেরো এবং সতেরো শতকে নির্মিত, সেগুলির পক্ষে এখন দলিল দেখানো কার্যত অসম্ভব ব্যাপার। আবেদনকারীদের পক্ষে ওয়াকফ সংশোধনী আইনে অন্তর্বর্তী স্থগিতাদেশের দাবি থাকলেও তা মানেনি সুপ্রিম কোর্ট। আমরা এক ঝলকে এবার দেখে নেব যে আজ সুপ্রিম কোর্টের মূল পর্যবেক্ষণ এবং আদেশ সমূহ কি ছিল। আদালত ঘোষিত ওয়াকফ সম্পত্তি ডিনোটিফাইড বা বাতিল করা যাবে না। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যে সকল সম্পত্তিকে আদালত ইতিপূর্বে ওয়াকফ হিসাবে ঘোষণা করেছে, তা হোক ওয়াকফ বাই did বা ওয়াকফ বাই ইউজার, সেগুলি সংশোধনী আইনের কার্যকারিতার সময়েও কোনোভাবেই ডিনোটিফাইড বা বাতিল করা যাবে না। এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি একদিকে ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তির উপর আদালতের রায়কে অগ্রাধিকার দেয়, অন্যদিকে প্রশাসনিক ক্ষমতার সীমারেখা টেনে দেয়। কালেক্টরের তদন্তকালীন সময়েও ওয়াকফ সম্পত্তিকে অস্বীকার করা যাবে না। সংশোধনী আইনের এক বিতর্কিত প্রস্তাবে ছিল যে যদি কোনো সম্পত্তি সরকারি ভুক্ত কিনা সে সম্পর্কে কালেক্টর তদন্ত করছেন, তাহলে সেই সময় পর্যন্ত ওই সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ধরা হবে না। কিন্তু সুপ্রিম কোর্ট এই ধারা কার্যকর না করার নির্দেশ দিয়েছে এবং বলেছে তদন্ত চলাকালীনও ওয়াকফ থাকবে সেই সম্পত্তি যতক্ষণ না পর্যন্ত যথাযথ প্রক্রিয়ায় তার তদন্ত শেষ হয়ে চূড়ান্ত ফলাফল বের হয়। এতে একদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় অধিকার রক্ষিত হলো, অন্যদিকে প্রশাসনের একতরফা ক্ষমতার সম্ভাব্য অপব্যবহার রোধ করা যাবে বলে মনে করছেন আইনজ্ঞ মহল। তৃতীয়ত, ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় কাউন্সিলের কার্যক্রম আদালতের নজরদারিতে থাকবে। সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছে যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের সদস্যদের কার্যকাল আদালতের পর্যবেক্ষণে থাকবে। এই নির্দেশ স্পষ্ট করে দেয় যে ওয়াকফ প্রশাসনকে আরো স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং সংবেদনশীল হতে হবে।
প্রাথমিক পর্যায়ে শুনানিতে আজ কোনো রায় শোনায়নি সুপ্রিম কোর্ট। আগামীকাল বৃহস্পতিবার দুপুর দুটোয় ফের মামলাগুলি শুনবে সর্বোচ্চ আদালত। আপাতত বৃহস্পতিবারের দিকেই তাকিয়ে সব পক্ষ। তবে প্রধান বিচারপতি তিনটি পথের কথা বলেছেন। তারা পিটিশন শুনবেন, তারা শুনানি হাইকোর্টে পাঠিয়ে দেবেন। তৃতীয়ত তিনি বলেন যে হাইকোর্টে পড়ে থাকা পিটিশনও গ্রহণ করে তারাই সিদ্ধান্ত নেবেন। তবে আরো কিছু আলোচনার প্রয়োজন রয়েছে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। এদিকে আদালতের আদেশের প্রেক্ষিতে প্রতিক্রিয়ায় All India Muslim Personal Law Board এবং জমিয়ত উলামায়ে হিন্দ সহ একাধিক সংখ্যালঘু সংগঠন আদালতের এই আদেশকে প্রথম পর্বে বড় বিজয় হিসাবে আখ্যা দিয়েছেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।